হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কিছু ডেসক্রিপটিভ জিকে নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে একটা কি দুটো কিন্তু কমন পাবে আজকের ক্লাস থেকে। আজকে আমরা এক নজরে পশ্চিমবঙ্গ সম্পর্কে দেখে নেব, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের আশেপাশে যে জেলাগুলো আছে সেই জেলাও সম্পর্কে আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু নলেজ পেয়ে যাবে। এখান থেকে কিন্তু প্রত্যেক পরীক্ষায় কমন আসবে, সেটা কেন্দ্র বলো রাজ্য বলো। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা আমাদের ইউটিউবের থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবে জিকে ক্লাস আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, এই সমস্ত পিডিএফ পরবর্তীকালে তোমরা টেলিগ্রামে পাবে। তো চলো আজকে আমরা দেখে নিই এক নজরে পশ্চিমবঙ্গ, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা সবার প্রথমে পশ্চিমবঙ্গের আয়তন জানবো। পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। ওকে, এটা খাতায় নোট করবে বা মুখস্থ করবে। এরপর জানবো অবস্থান। পশ্চিমবঙ্গের অবস্থান কিন্তু ভারতের পূর্ব দিকে, ঠিক আছে, ভারতের পূর্ব দিকে পশ্চিমবঙ্গ রাজ্যটি অবস্থিত। নেক্সট, প্রতিবেশী রাজ্য। পশ্চিমবঙ্গের কিছু প্রতিবেশী রাজ্য যেটা কিন্তু পরীক্ষায় আসে, বিহার, ঝাড়খণ্ড, অসম, সিকিম, ঠিক আছে, বিহার, ঝাড়খণ্ড, অসম, সিকিম, এই কটা পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য। নেক্সট আমরা পশ্চিমবঙ্গের রাজধানী জানবো। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, তোমরা প্রত্যেকে জানো, হয়তো স্পেলিং মিস্টেক হতে পারে দু চারটে, তো অবশ্যই তাড়াহুড়োতে টাইপ করেছি, একটু তোমরা ম্যানেজ করে নেবে। নেক্সট হচ্ছে উচ্চতম শৃঙ্গ, সেটা হচ্ছে সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশটি আছে। কিছুদিন আগে কিন্তু লোকসভা ইলেকশন হলো, তোমরা সেটা নিউজে দেখেছো, যার ফলে তোমাদের মনে থাকবে। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হচ্ছে দুশো চুরানব্বইটি, যেটা তোমরা প্রত্যেকে জানো। পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হচ্ছে তেইশটি, বর্তমানে তেইশটি জেলা আছে। তার সাথে বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তার সাথে সাথে আমরা একটু দেখে নেব পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটা, সেটা হচ্ছে কলকাতা। এরপর আমরা আসি পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হচ্ছে মেছো বিড়াল, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষা অলরেডি এসে গেছে, আগামী দিনেও আসবে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? শ্বেতকণ্ঠী মাছরাঙা। ওকে, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? হচ্ছে শিউলি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? ছাতিম গাছ। এই হচ্ছে পশ্চিমবঙ্গের সম্পর্কে তোমাদের গুরুত্বপূর্ণ জিকে, যেখান থেকে কিন্তু তুমি আগামী দিনে যে কোনো পরীক্ষায় কমন পাবে। এবার আমরা দেখব পশ্চিমবঙ্গের আশেপাশে দু চারটে জেলার সম্পর্কে আমাদের নলেজ রাখা প্রয়োজন, কারণ এখান থেকে কোশ্চেন আসে। আজকে কিছু জেলা আমরা জেনে নেব, তারপর নেক্সট ক্লাসে আরও বাকি জেলাগুলো তোমাদের সাথে তুলে ধরবো। ফার্স্ট আমরা আলিপুরদুয়ার সম্পর্কে জেনে নেব।
আলিপুর দেওয়ার সরি আলিপুরদুয়ার জেলার সদর দপ্তর হচ্ছে আলিপুরদুয়ার। আয়তন হচ্ছে তিন হাজার তিনশো তিরাশি বর্গ কিমি। জনসংখ্যা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো একানব্বই দুশো পঞ্চাশ, ঠিক আছে। এটা আমি জাস্ট কাউন্টিং করলাম না, তোমরা কাউন্টিং করে নেবে। প্রতিষ্ঠাতা কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। দু হাজার চোদ্দো সালে কিন্তু আলিপুরদুয়ার প্রতিষ্ঠিত হয়, তাহলে দু হাজার চোদ্দো সালে আলিপুরদুয়ার কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট, এখানে উত্তর চব্বিশ পরগনা জেলার সদর দপ্তর হচ্ছে বারাসাত। আয়তনের দিক থেকে চার হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে এক zero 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 nine seven eight seven eight one. Okay, এটা জনসংখ্যা। প্রতিষ্ঠিত সাল উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা দুটি ভাগে কিন্তু বিভক্ত হয়, যার মধ্যে বর্তমান যুগে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলা। ওকে, হয়ে গেল ক্লিয়ার। নেক্সট আসি উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর থেকে আমাদের কিন্তু অনেক প্রশ্ন আসে। উত্তর দিনাজপুর জেলার সদর দপ্তর হচ্ছে রায়গঞ্জ। আয়তন হচ্ছে তিন হাজার একশো চল্লিশ বর্গ কিমি। জনসংখ্যা হচ্ছে three triple zero eight four nine. প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো বিরানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট, সব থেকে আমাদের যে রাজধানী, পশ্চিমবঙ্গের যে রাজধানী, তার সম্পর্কে একটু আমরা জেনে নেব। কলকাতা। কলকাতা জেলা সদর দপ্তর কলকাতা। আয়তন হচ্ছে একশো পঁচাশি বর্গ কিমি, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে ছোট তোমাদের জেলা। ওকে, জেলা হচ্ছে কলকাতা। জনসংখ্যা হচ্ছে four four eight six six seven nine. প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো সাতচল্লিশ। উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়। আর কলকাতা নগরী পত্তন করেন কিন্তু জব চাণক, ঠিক আছে। সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা, এই তিনটে নিয়ে কিন্তু কলকাতা শহরটি প্রতিষ্ঠিত হয়, সেটা তোমরা ইতিহাসে পড়েছ। নেক্সট কালিম্পং। কালিম্পং সম্পর্কে আমরা কিছু জিকে দেখে নেব, যেটা হচ্ছে কালিম্পং জেলার সদর দপ্তর হচ্ছে কালিম্পং। আয়তন হচ্ছে এক হাজার চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে two five one six four two জন। ওকে, প্রতিষ্ঠিত সাল হচ্ছে দু হাজার সতেরো। দু হাজার সতেরো সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়, মানে খুব একটা বেশি দিন না। নেক্সট কোচবিহার। কোচবিহার জেলার সদর দপ্তর কোচবিহার। আয়তনের দিক থেকে দেখতে পাচ্ছ তিন হাজার তিনশো সাতাশি বর্গ কিমি। জনসংখ্যা হচ্ছে two eight one nine zero eight six জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো পঞ্চাশ, মানে উনিশশো পঞ্চাশ সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। নেক্সট জলপাইগুড়ি সম্পর্কে জেনে নেব। জলপাইগুড়ি জেলার সদর দপ্তর জলপাইগুড়ি। আয়তন হচ্ছে তিন হাজার চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে two three eight one five nine six জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে আঠেরোশো উনসত্তর সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়। ওকে, নেক্সট আমরা দেখে নেব ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম সম্পর্কে আমরা কিছু দেখে নেব। ঝাড়গ্রাম জেলার সদর দপ্তর ঝাড়গ্রাম, আয়তনের দিক থেকে হচ্ছে তিন হাজার সাঁইত্রিশ বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে six one seven one two, একদম জনসংখ্যা কম। প্রতিষ্ঠিত সাল হচ্ছে দু হাজার সতেরো, এটিও দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত। এবার দেখে নেব আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, মানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলা, যা যেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। দুই চব্বিশ পরগনা বিভক্ত হয়ে একটি উত্তর চব্বিশ পরগনা, একটি দক্ষিণ চব্বিশ পরগনা হয়। যার সদর দপ্তর হচ্ছে আলি আলিপুর। দক্ষিণ চব্বিশ পরগনার সদর দপ্তরটা মনে রাখবে আলিপুর। আয়তনের দিক থেকে ন হাজার নশো ষাট বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে eight one five three one seven six জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো ছিয়াশি। দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা প্রতিষ্ঠিত সাল কিন্তু সেম হবে, এটা তোমরা নোট করে রাখবে বা লিখে রাখবে খাতায়, কারণ তোমরা এগুলো মুখস্থ করতে লাগবে। দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার সদর দপ্তর হচ্ছে বালুরঘাট, আয়তন হচ্ছে দু হাজার দুশো উনিশ বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে এক ছয় সাত শূন্য নয় তিন এক জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো বিরানব্বই সাল। এই যে আজকের জিকেটা করাচ্ছি, এগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউতেও কাজে লাগবে, কারণ ইন্টারভিউতে এই সমস্ত জিনিস কিন্তু পড়ে যেতে হয়, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। তাই শুধু পরীক্ষা না, এই আজকের ক্লাসটা দেখলে তোমার ইন্টারভিউ ক্লাসও তোমার এখানে হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। নেক্সট হচ্ছে দার্জিলিং। দার্জিলিং একটি সুন্দর জেলা, তোমরা প্রত্যেকে জানো। যে দার্জিলিং জেলার সদর দপ্তর হচ্ছে দার্জিলিং, আয়তন হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশ বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে এক পাঁচ নয় পাঁচ এক আট তিন জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো সাতচল্লিশ, এটি কিন্তু দেশ স্বাধীনের সময় কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে নদিয়া। নদিয়া তো নদিয়া সম্পর্কে কিছু জিনিস দেখে নেব। নদিয়া জেলার সদর দপ্তর কৃষ্ণনগর। কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আয়তনের দিক থেকে হচ্ছে তিন হাজার নশো সাতাশ বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে five one six eight four double eight জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো সাতচল্লিশ, এটিও উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। তো আজকে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে জিকে দেখে নিলাম, তার সাথে পশ্চিমবঙ্গের বারোটি জেলা সম্পর্কে আমরা জেনে নিলাম। কালকে যে তোমাদের ক্লাসটা আসবে সেখানে আরও তোমাদের পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলো বাদ আছে সেই জেলা সম্পর্কে আমরা দেখে নেব। এখান থেকে কিন্তু তোমরা যে কোনো পরীক্ষা দেবে কিন্তু একটা না একটা কমন পাবে, কারণ পশ্চিমবঙ্গ থেকে অনেক কিছু কমন চলে আসে। যেমন আগামী দিনে ডাব্লিউবিপিতে প্রিভিয়াস ইয়ারে তোমরা কোশ্চেনগুলো উঠিয়ে নেবে, তো এখানে মেছো বিড়াল, তারপরে এই ছাতিম গাছ, মাছরাঙা, এইগুলো কমন ছিল। তার সাথে সাথে তোমাদের এখানে মনে রাখতে হবে, এখানে তোমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য, এই জায়গাটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। আর কোন দিকে অবস্থান, পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে কিন্তু অবস্থিত, এটা কিন্তু খুব পরীক্ষায় চলে আসে, ঠিক আছে?
তো এই হচ্ছে তোমাদের আজকে জিকে ক্লাস। আজকে জিকে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে তোমাদের ডেসক্রিপটিভ জিকে এক নজরে পশ্চিমবঙ্গ সম্পর্কে বললাম, কিছু ডাটা তোমাদের সাথে শেয়ার করলাম, এর সাথে আরও কিছু ডাটা আছে সেগুলো আমরা ধীরে ধীরে পরবর্তী ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করব। আমরা চেষ্টা করছি যাতে সম্পূর্ণ ফ্রিতে তোমরা প্রস্তুতি নিতে পারো। সম্পূর্ণ বর্তমান যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে তাদের কিন্তু খুবই উপকার হয় বর্তমান ইন্টারনেট ব্যবস্থা থাকার ফলে, তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র ইন্টারনেট রিচার্জ করে ক্লাস দেখতে পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একদম গরিব থেকে গরিব ছাত্ররা পড়াশোনা যার মেধা আছে যার মধ্যে, সে যাতে তাকে যাতে পয়সার জন্য না পিছিয়ে পড়তে হয়, সে যাতে অন্তত আমাদের ক্লাস দেখে প্রিপারেশান নিয়ে অন্তত চাকরির পরীক্ষায় বসতে পারে, তার মেধা যাতে দেখাতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য, যার জন্য কিন্তু চ্যানেল খোলা। তো অবশ্যই সাথে থেকেও পাশে থেকেও আমরা ধীরে ধীরে সমস্ত সিলেবাস কমপ্লিট করব। আর আশা করি আমাদের চ্যানেলে যে যে ক্লাস দেওয়া হবে সেটা সম্পূর্ণ ইউটিউব ঘেটে কোথাও পাবে না। স্ট্যান্ডার্ড কোয়ালিটি পরীক্ষায় আসার মতো যারা ক্লাস দেখছো, অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছ, তারাই বুঝবে যে কী ধরনের কোশ্চেন এখানে শেয়ার করা হচ্ছে, ঠিক আছে। আর এখান থেকেই কিন্তু তোমাদের আগামী দিনে প্রত্যেক পরীক্ষায়, শুধু রাজ্য না, পুলিশ না, রাজ্য বলো কেন্দ্র বলো, একটুখানি কনফিডেন্স দিয়ে আমি বলছি, তুমি যা পরীক্ষায় বসবে কম্পিটিটিভ লাইনের সমস্ত পরীক্ষা আমাদের চ্যানেলে যা ক্লাস থাকবে তার বাইরে কোনো কোশ্চেন হবে না, ঠিক আছে, সাথে বলতে পারি। চলো চ্যানেলের সাথে যুক্ত থেকো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, আর যারা টেলিগ্রামে এখনও যুক্ত হয়নি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত ছিল যুক্ত থেকো, যাতে পরবর্তীকালে এই পিডিএফগুলো আমরা যখন টেলিগ্রামে প্রোভাইড করবো তখন যাতে তোমরা পাও। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।